এবার দেখেন মিষ্টিটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে মেঘ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমি এমন একটা মিষ্টি রেসিপি শেয়ার করব যেটা আপনারা কোনো রকম ঘি মাওয়া এমনকি কনেক মি ছাড়াই খুব সহজভাবে ঘরে থাকা উপকরণে বানিয়ে নিতে পারবেন আর এই মিষ্টিটা খেতে অনেকটা গোলাপ জামের মতন লাগবে একদম স্পঞ্জি আর রসালো আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই মিষ্টিটা বানাচ্ছি রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পনেরো এক বাটি সুজি নিয়েছি আপনার যে কোনো একটা বাটি মেপে নেবেন তাহলে পরে হবে আর ওজন হচ্ছে দুশো গ্রাম সুজিটা আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো মিষ্টির জন্য আমি ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দেবো দুটো ছোটো এলাচ আর যতটা আমি সুজি নিয়েছি ততটা এখানে দুধ দিয়ে দেবো এখানে গরুর দুধ আছে দুধটাকে একবার জাল করে তারপরে ঠান্ডার করে নিয়েছি এটা হচ্ছে নর্মাল দুধ এতটা সুজি নিয়েছি এতটা দুধ দিয়ে দিলাম এবার আমি খুব ভালো করে এটাকে পেস্ট করে নিচ্ছি সুজিটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি একটা বাটিতে নিয়ে নিব এবার দিয়ে দিচ্ছি দু চামচ কুড়ানো নারকেল যে আমি মিক্সিতে খুব ভালো করে কুড়ে নিয়েছি নারকেলটা যদি কেউ খেতে না চান তাহলে বাদ দিতে পারেন এক চিমটে লবণ হাফ চামচ বেকিং পাউডার এটা দেওয়ার কারণে মিক্সটা অনেকটা স্পঞ্জি হবে এবার আমি সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ এটা দেওয়ার কারণে মিষ্টির স্বাদটা অনেকটা বেড়ে যাবে সবকিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর এখানে আমি যতটা সুজি নিয়েছি বারবার বুঝি ততটাই কিন্তু দুধ নিয়েছি তাতে একদম পারফেক্ট হবে যতটা বলেছি সেইভাবেই নেবেন আর মিশ্রণটা দেখেন এইরকম হবে এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য সুজিটা ফুলে যাবে এবার আমি চুলোতে কড়াইটা বসিয়ে দিলাম কড়াই আমি একটা প্লেট বসিয়ে দিচ্ছি ঢাকা দিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি এরকম একটা লম্বা মোল নিয়েছি আর ঘরে যদি এরকম মোল না থাকে তাহলে গোল থালাতেও হবে থালাতে ভালো করে তেল লাগিয়ে একটা পেপার বসিয়ে দেবেন তাহলে পরেই হবে এদিকে দশ মিনিট হয়ে গেছে অনেকটা ঘন হয়ে গেছে আবার এই যে দেখেন ফুলে গেছে সুজিটা সম্পূর্ণ ব্যাটারটা মোল্টে ঢেলে নিচ্ছি সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি একবার ঝাঁকিয়ে দিচ্ছি ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যাবে এদিকে কড়াইটাও ভালো মতন গরম হয়ে গেছে এবারে আমি মোলটা বসিয়ে দেবো ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম আছে আমি তিরিশ মিনিট জাল করে নেব পঁয়ত্রিশ মিনিট আমি জাল করে নিয়েছি এবার চেক করে নেব কাঠিটা পরিষ্কার বের হচ্ছে তার মানে হয়ে গেছে এবার আমি নামিয়ে কেকটা এদিকে ঠান্ডা হতে থাক অনেকে বলেন যে কেক বানাতে গেলে কড়াইটা পুড়ে যায় কিন্তু এখন কড়াইটা কিছু পুড়ে নি এই যেমন কারণ কড়াই সেরকম হয়ে গেছে এবার আমি একটা সেরা তৈরি করে নেব তার জন্য দিয়ে হাফ বাটি চিনি আর হাফ বাটি পানি এই সেরাটাকে একটার বা দু শুধুমাত্র চিনিটা গলে একবার ফুটে যাবে তাহলে হয়ে যাবে চিনিটা গলে সেরাটা ফুটতে শুরু করেছে এই যখন সম্পূর্ণ চিনি গলে গেছে হয়ে গেছে আমরা চোখ থেকে নামিয়ে নিচ্ছি একটা ঠান্ডা হয়ে গেছে আবার বের করে নিব সাইড গুলো দিয়ে এভাবে ছাড়িয়ে দিচ্ছি এখন থেকে খুব সুন্দর সেন্ট উঠছে আর কালারটা এখন কত সুন্দর হয়েছে একটুও পুড়ে যায়নি এবার আমি পিস পিস করে কেটে নেবো পুরোটাকে আমি ছোট করে কেটে নিয়েছি এদিকে সেরা ঠান্ডা হয়ে গেছে এবার আমি সেরা টা দিয়েছি এই সেরা দেওয়ার কারণে আরো বেশি ভালো লাগবে খেতে আপনার চাইলে এটাকে সুজি কেক মিষ্টিও বলতে পারেন সম্পূর্ণ সেরাটা দিয়ে দিয়েছি এখানে কিছু পেস্তা বাদাম কুচিয়ে নিয়েছি এটা দিয়ে দেব মিষ্টিগুলো সবগুলো পেস্তা আমি দিয়ে দিয়েছি দেখতে আরো বেশি ভালো লাগছে প্লেটে উঠেনি এবার দেখেন মিষ্টিটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে এই যে দেখেন একেবারে স্পঞ্জি আর নরম তুলে হয়েছে আর ভিতরে সেরাটাও খুব সুন্দরভাবে ঢুকেছে একটা আপনাদের কেটেও দেখাচ্ছি দেখেন মিষ্ খেতে দারুণ হয়েছে এটা তোমার তিন রকমের স্বাদ পাওয়া যাচ্ছে গোলাপ যেমন কেক সন্দেশ মানে যেটা বলবেন আপনি খেতে অসাধারণ একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে আশা করছি আজকে রেসিপিটি আপনারা অনেক ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন তাই ভালো থাকবেন ধন্যবাদ সো মতো খেতে লাগছে পুরো আই নরম হয়েছে